মাত্র 470 টাকা, 950 টাকা করে পাইকারি প্রাইস।
470 টাকা।
এগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকা করে। 460 টাকা থ্রি পিসেও কিন্তু সুতার কাজ রয়েছে। এই যে কালার রয়েছে, এই যে কালার রয়েছে, মাত্র 480 টাকা, 490 টাকা মাত্র পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র 480 টাকা। এগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকা, মাত্র 880 টাকা। এগুলো পেয়ে যাবেন মাত্র 750 টাকা করে। এগুলো পেয়ে যাবেন জমজমে 650 টাকা। জর্জেট একটি থ্রি পিস আপনারা পেয়ে যাবেন মাত্র 680 টাকায়। এগুলো পেয়ে যাবেন 750 টাকা। এগুলো পেয়ে যাবেন 850 টাকা, মাত্র 600 টাকা। এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন 750 টাকা। এগুলো পেয়ে যাবেন 650 টাকা, 880 টাকা। এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 500, এটা 700 টাকা, এটা মাত্র 610 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি চলে এসেছি পোড়াদহ কাপড়ের হাটে, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট নামে খ্যাত। আর দেখুন, আমি একটি থ্রি পিসের দোকানের সামনে কিন্তু দাঁড়ায় রয়েছি। এই থ্রি পিসের দোকানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস রয়েছে। এই থ্রি পিস সম্বন্ধে বা পাইকারির দাম সম্বন্ধে আমি একটু ধারণা দিব। তো দেখুন, আমি যে দোকানের সামনে রয়েছি, দোকানটা হচ্ছে আব্দুল্লাহ থ্রি পিস কর্নার। যদি চিনতে না পারেন অবশ্যই নিচের দেখানো নাম্বারে ফোন করে ভিতরে আসবেন। তো দেখুন, এই ভিডিওর নিচে কিন্তু একটি নাম্বার দেওয়া রয়েছে। এই দোকানটিতে আসতে অসুবিধা হয়, অবশ্যই আপনারা নিচের দেখানো ফোন নম্বরে ফোন করে ভিতরে আসবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এই দোকানে কি কি থ্রি পিস রয়েছে, কেমন কেমন দামের থ্রি পিস রয়েছে, সবগুলো আপনাদেরকে একটু ধারণা দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এই দোকানে আসলে পেয়ে যাবেন ছোটো ভাই রাশিদুলকে কিন্তু পেয়ে যাবেন। আর আজকে কিন্তু হাটে মানুষজন খুবই কম। আজকে এই হাটে একটি আন্দোলন চলতেছে খাজনা নিয়ে, এজন্য কিন্তু হাটের ভিতরে লোকজন খুব কিন্তু কম রয়েছে, ক্রেতাগণের ভিড় হয়নি বললেই চলে। তো দেখুন, এই রাশিদুলকে কিন্তু পেয়ে যাবেন। আর সে কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে কিন্তু বসে থাকবে। আপনারা চাইলেই কিন্তু এসে 10 পিস 20 পিস পাইকারি কিন্তু নিয়ে যেতে পারেন। আপনাদেরকে আবারও কিন্তু বলছি, খুচরা এসে কোনো দামাদামি করবেন না, এটা পাইকারি একটি হাট। আর এটি হচ্ছে গামছা পট্টি। এই যে দেখুন, এই যে লুঙ্গি পট্টি বা তাঁতি পট্টি রয়েছে, তার পাশেই কিন্তু এই যে গামছা পট্টি রয়েছে। আর গামছা পট্টির যে প্রথম দোকানটা রয়েছে সেটাই হচ্ছে আব্দুল্লাহ থ্রি পিস কর্নার। তো দেখুন, এখানে আসলে প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে এক ঝলক একটু থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন। এই যে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কাপড়ের থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু ক্যাটালগ রয়েছে, আপনারা ক্যাটালগ দেখেও কিন্তু নিয়ে যেতে পারেন। এই যে সাদা কালারের একটি থ্রি পিস, যেটা জর্জেট থ্রি-পিস, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এগুলোর ক্যাটালগ কিন্তু দেওয়া রয়েছে, আপনারা ক্যাটালগ দেখেও কিন্তু নিয়ে যেতে পারেন। আর এই যে দেখুন, আমি আপনাদেরকে আবারও বলছি, এটা কিন্তু পাইকারি একটি দোকান, আপনারা খুচরা এসে কিন্তু কোনো দামাদামি করবেন না। আর আপনারা ভালো জানেন যে আমার ভিডিওগুলো শুধুমাত্র পাইকারি হয়ে থাকে। এখানেও কিছু প্রিন্ট থ্রি পিস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এখানে প্রচুর পরিমাণে কালার রয়েছে, এই যে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। শুধু এই কালারই না, এখানে আরও কিছু কালার কিন্তু রয়েছে, এই যে সুতার কাজ করা কিছু রয়েছে।
এই যে প্রিন্টের আরও কিছু থ্রি পিস কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর এই যে দেখুন, এখানেও কিন্তু কালারিং কিছু থ্রি পিস রয়েছে। এই যে সিনথেটিক কিছু থ্রি পিস আপনারা পেয়ে যাবেন এখানে। এই যে এক একটি থ্রি পিসের প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই যে এই থ্রি পিসগুলোর কিন্তু ক্যাটালগ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো পাকিজা থ্রি পিস এখানে কিন্তু রয়েছে, পাকিজা, ঈশানী বি প্লাস, এখানে প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস রয়েছে। আপনারা চাইলে এসে কিন্তু বেছে বেছে 2-10 পিসগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। আপনারা আপনাদের ব্যবসার জন্য যে থ্রি পিসগুলো খুঁজে থাকেন সেগুলো কিন্তু এখান থেকে কিন্তু নিয়ে যেতে পারেন। আর এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট, পোড়াদহ কাপড়ের হাট। আর এটা পড়েছে পোড়াদহ কাপড়ের হাটের একদম ভিতর অংশে যে গামছাপট্টি রয়েছে, ঠিক গামছাপট্টির পাশেই পড়েছে এই যে গামছাপট্টি। আর এই গামছাপট্টির যে প্রথম দোকানটা রয়েছে সেগুলো কিন্তু সেখানে কিন্তু পড়েছে। আর এদিকে আপনারা পেয়ে যাবেন তাঁতিপট্টি পেয়ে যাবেন। তাঁতিপট্টির শেষ প্রান্তে কিন্তু এই আব্দুল্লাহ থ্রি পিস কর্নার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অসংখ্য থ্রি পিস রয়েছে, অসংখ্য থ্রি পিস কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, এখানে কিছু থ্রি পিস কিন্তু ক্যাটালগ রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর শুধু এইগুলোই না, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিসের কিন্তু বাইন্ডিল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বাইন্ডিল রয়েছে। আর এই যে দেখুন, এই যে ঝর্ণা থ্রি পিস, এগুলো এটা কি কাপড়?
সুতি কাপড়।
এটা সুতি কাপড়ের ঝর্ণা, এই যে কাজ করা রয়েছে নাকি, ফুল বডিতে কাজ করা রয়েছে।
জি, কাজ করা ভালো কোয়ালিটি।
এই যে ক্যাটালগ দেখে হয়তো বুঝতে পারছেন, এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমরা কিছু থ্রি পিসের দাম সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দিব। তো এই যে সুন্দরী এই মিলন, এই থ্রি পিসটা কেমন পাইকারি দাম?
পাইকারি আপনার 470 টাকা রেট পড়বে পাইকারি।
470 টাকা পাইকারি রেট। ভাই পাইকারি নিতে হলে মিনিমাম কয় পিস নেওয়া লাগবে?
সর্বনিম্ন আপনার 4 পিস করে নেওয়া লাগবে, 4 পিস করে সেটিং থাকে, 4 পিস করে নেওয়া লাগবে।
4 পিস, 4 পিস করে নেওয়া লাগবে। কালার মিলিয়ে নেওয়া লাগবে নাকি?
হ্যাঁ, কালার মিল করে নেওয়া লাগবে।
কালার মিলিয়ে নেওয়া লাগবে। তো এটা আর এটা তো একই থ্রি পিস, মাত্র 470 টাকা।
একই থ্রি পিস 470 টাকা পাইকারিটা,
তো দেখুন 470 টাকা হলে কিন্তু এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো আমরা এই একটা থ্রি পিস দেখি, ঝর্ণা থ্রি পিস, যা কিন্তু অসাধারণ, আর ফুল বডিতে কিন্তু কাজ করা রয়েছে। তো এই থ্রি পিসটা কেমন দাম?
950 টাকা।
তো এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন 950 টাকা করে পাইকারি প্রাইস। তো দেখুন 950 টাকা কিন্তু পাইকারি দাম। আপনারা খুচরা এসে কিন্তু কোনো দামাদামি করবেন না, যদি খুচরা নিতে চান তাহলে কিন্তু বেশি দিয়ে আপনাদেরকে এই থ্রি পিসগুলো কিন্তু নিতে হবে। তো দেখুন এখানেও কিন্তু একটি থ্রি পিস রয়েছে, এটা মিলনের সেঞ্চুরি বুটিক নাকি?
সিনজুরি বুটিক্স
সেঞ্চুরি বুটিক্স। তো এগুলো কেমন দাম?
550 টাকা,
এগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকা করে। তো আপনাদের নিলে অবশ্যই 4 পিস নেওয়াই লাগবে। যদি 4 পিস নেন তাহলে কিন্তু এই দামটা বলবৎ থাকবে, আর যদি 4 পিসের নিচে নেন তাহলে কিন্তু আপনাদেরকে দাম একটু বেশি দিয়ে কিন্তু নিতে হবে। তো এটা হচ্ছে মিলনের একটি থ্রি পিস। তো এটা কেমন দাম?
460 টাকা।
তো এটা পেয়ে যাবেন মাত্র 460 টাকা। তো 460 টাকার একটা থ্রি পিস আপনাদেরকে একটু বের করে দেখাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, মাত্র 460 টাকায় একটি থ্রি পিস আপনাদেরকে বের করে দেখাচ্ছি। আপনারা হয়তো ভাববেন 460 টাকায় আবার থ্রি পিস হয় নাকি? তো এই যে দেখুন 460 টাকা থ্রি পিসেও কিন্তু সুতার কাজ রয়েছে, এই যে সুতার কিন্তু কাজ রয়েছে।
আর এই কাজ করা আছে।
আমি একটু কাছে নিয়ে যাই আপনাদেরকে দেখাচ্ছি, দূর থেকে হয়তো বোঝা যাচ্ছে না। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ, মাত্র
60 টাকা।
460 টাকা। তো এই যে দেখুন, এর উড়নাটাও কিন্তু অসাধারণ। এখানে আপনারা সুতি উড়না কিন্তু পেয়ে যাবেন, আর সালোয়ারও কিন্তু রয়েছে নাকি, এর সঙ্গে সালোয়ারও কিন্তু কাপড় রয়েছে।
সালোয়ার আছে,
এই যে ম্যাচিং করে কালার কিন্তু সালোয়ার কাপড় কিন্তু দেওয়া রয়েছে। তো এটা পেয়ে যাবেন মাত্র 460 টাকায়, মাত্র 460 টাকায়। তো এর কিন্তু প্রচুর পরিমাণে কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে কালার রয়েছে, এই যে কালার রয়েছে, এর কিন্তু 6-7 রকমের কালার রয়েছে নাকি।
অনেক কালার আছে, 6টা কালার আছে।
তো এই একটা থ্রি পিস আমি দেখতে পাচ্ছি রাজকুমারী। তো দেখতে পাচ্ছেন হয়তো রাজকুমারী। তো এটা কেমন দাম?
এগুলো আপনার 490।
490 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, 490 টাকা মাত্র পেয়ে যাবেন। আর এগুলো সবই কিন্তু পাইকারি প্রাইস, আপনাদেরকে আবারও বলছি, এগুলো সবই কিন্তু পাইকারি প্রাইস। আপনারা খুচরা এসে কিন্তু কোনো দামাদামি করবেন না। আমি আবারও আপনাদেরকে বলছি, খুচরা এসে কিন্তু কোনো দামাদামি করবেন না।
ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি হবে এই পাশে আছে।
আর এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। আর এরপরে আরও কিছু থ্রি পিস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এটা রাজকুমারী ছোট সাইজের একটি থ্রি পিস, মানে ছোট ভাঁজ করা রয়েছে। এগুলো কেমন দাম?
480।
এগুলো পেয়ে যাবেন মাত্র 480 টাকা। আর এরও কিন্তু কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এরও কিন্তু কিছু কালার রয়েছে, মাত্র 480 টাকা দাম। তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন, আপনারা সকলে কিন্তু এই থ্রি পিসের সাথে কিন্তু পরিচিত। এর নাম হচ্ছে পাকিজা নাকি?
পাকিজা।
তো এই Pakiza B plus, Pakiza B plus, এগুলো কেমন দাম?
এগুলো 480 টাকা রেট।
মাত্র 480 টাকা। আর এরও কিন্তু প্রচুর পরিমাণে কালার রয়েছে, এই যে দেখুন, এরও কিন্তু কালার রয়েছে, অসাধারণ কিছু কালার রয়েছে। তো এই যে আনকমন কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, সুতি থ্রি পিস, প্রিন্টের সুতি থ্রি পিস, জমজম। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এগুলো প্রিন্টের সুতি থ্রি পিস, এগুলো কেমন দাম?
এগুলো 700 টাকা রেট।
এগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকা পিস। তো এগুলো যদি কেউ এক জোড়া চায় বেচবেন আপনি?
হ্যাঁ, এক যাবে।
এক জোড়া বেচবেন, যেহেতু দাম বেশি হয়তো দু এক পিস নিতে চাইবে, তো অবশ্যই আপনারা দিবেন। আর যদি খুচরা নিতে চাই একটু দাম বেশি, 2-10 টাকা বেশি নিয়ে আপনারা সেল করবেন।
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নেই। দাম বেশি দেওয়া লাগে।
এগুলো তো একটু দামি থ্রি পিস নাকি?
দামি থ্রি পিস।
এগুলো একটু দামি থ্রি পিস। এই যে ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজ করা রয়েছে। যেহেতু এটা পাইকারি মার্কেট, এত থ্রি পিস খুলে আপনাদের কিন্তু দেখানো সম্ভব না। আর দেখুন এখানেও কিছু থ্রি পিস কিন্তু রয়েছে। তো এটার দাম কেমন হবে?
এগুলো 880 টাকা রেট।
880 টাকা, 880 টাকা।
880।
তো প্রিয় ভিউয়ার্স, এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 880 টাকা। তো দেখুন, এগুলো সবই কিন্তু পাইকারি প্রাইস, আপনারা খুচরা এসে কিন্তু দামাদামি করবেন না। আর খুচরা নিতে চাইলে 2-50 টাকা বেশি দিয়ে কিন্তু থ্রি পিসগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। আর এটা কি থ্রি পিস?
এগুলো সিকোয়েন্স, সুতি থ্রি পিস।
সিকুয়েন্স। ও, এর ভিতরে কাজ করা আছে সিকুয়েন্সের, এই যে দেখতে পাচ্ছেন হয়তো সিকুয়েন্সের কিন্তু কাজ করা রয়েছে, থ্রি পিসের ভিতরে কিন্তু কাজ করা রয়েছে।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা।
আর এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, এই যে কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কেমন প্রাইস?
এগুলো 750 টাকা।
তো এগুলো পেয়ে যাবেন মাত্র 750 টাকা করে পার পিস পেয়ে যাবেন 750 টাকা করে। যদি পাইকারি নিতে চান মিনিমাম 4 পিস আপনাদেরকে নেওয়া লাগবে, আর খুচরা নিলে একটু বেশি দাম দিয়ে কিন্তু নেওয়া লাগবে। তো দেখুন এখানে এত পরিমাণ থ্রি পিস রয়েছে, আপনাদের সবগুলো কিন্তু দেখিয়ে সবগুলো কিন্তু দেখানো কিন্তু সম্ভব না। তো এটার কেমন দাম?
এটা আমরা 650।
তো এগুলো পেয়ে যাবেন জমজমে 650 টাকা। আর এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। তো ঠিক এই থ্রি পিসগুলো কিন্তু এভাবেই 400, 500, 600, 700 এমন দামে থ্রি পিসগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমি যদি ওইদিকে গিয়ে আপনাদের কিছু জর্জেট থ্রি-পিস দেখাই, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, একটি সাদা একটি থ্রি পিস, যা কিন্তু দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর আপনারা কিন্তু অনেকেই কিন্তু সাদা থ্রি পিসগুলো কিন্তু পছন্দ করেন। আর এটা হচ্ছে জর্জেট নাকি?
জর্জেট।
এটা জর্জেট থ্রি-পিস। তো এটা কেমন দাম?
এটা আপনার পড়বে 680 টাকা।
তো সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এত সুন্দর জর্জেট একটি থ্রি পিস আপনারা পেয়ে যাবেন মাত্র 680 টাকায়। 680 টাকায় জর্জেট থ্রি-পিস পেয়ে যাবেন। এগুলো কি জর্জেট?
জর্জেট
এগুলো জর্জেট থ্রি-পিস। এগুলো কেমন দাম?
750।
এগুলো পেয়ে যাবেন 750 টাকা। আর এগুলো কিন্তু বহুত কালার, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এর কিন্তু বিভিন্ন কালার রয়েছে।
চারটা কালার আছে।
এই যে দেখুন, এর কিন্তু বিভিন্ন কালার রয়েছে। এখানেও কিছু থ্রি পিস রয়েছে। এটা সুতি না জর্জেট?
সুতি, সুতি কাজ করা।
সুতি, সুতি কাজ করা, এই যে এমব্রয়ডারি কাজ করা নাকি? এমব্রয়ডারি কাজ করা। তো এটার দাম কেমন?
এগুলো আপনি 850 টাকা।
তো এগুলো পেয়ে যাবেন 850 টাকা। আর এই যে দেখুন আপনারা ক্যাটালগ দেখতে পাচ্ছেন, ঠিক এই ক্যাটালগ আকৃতিরই কিন্তু ডিজাইনগুলো কিন্তু এই থ্রি পিসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানেও কিন্তু এই যে কিছু কাজ করা থ্রি পিস রয়েছে, এটা কেমন দাম?
600 টাকা।
মাত্র 600 টাকা। তো দেখুন ওটা পেয়ে যাবেন 600 টাকা। এই যে অচেনা এসি কটন। আচ্ছা, এসি কটন বলতে কি বুঝি আমরা?
এসি কটন সুতি বোঝায়, সুতি।
সুতি বোঝায়, মানে গরমের সময়ও বেশি গরম লাগবে না, ঠান্ডা লাগবে নাকি?
হ্যাঁ, গরম লাগবে না, অনেক সুন্দর পরে আরাম।
ও, তো এটা কেমন দাম?
এগুলো আমার 750 টাকা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে এসি কটন, অচেনা এসি কটন, এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন 750 টাকা। এটা ফুল বডিতে এরকম ফুল কাজ করা রয়েছে নাকি? আর এই যে ওড়নাতেও এরকম কাজ রয়েছে, তো আমরা খুলে দেখলাম না, তবে এর বহুত কালার রয়েছে।
সেম কালার। সেম।
এই যে দেখতে পাচ্ছেন এর অনেকগুলো কিন্তু কালার রয়েছে। তো এখানেও একটি থ্রি পিস রয়েছে, এগুলো কাজ করা থ্রি পিস। এগুলো কেমন দাম?
650।
এগুলো পেয়ে যাবেন 650 টাকা। আর এটা হচ্ছে জর্জেট, এটা হচ্ছে জর্জেট থ্রি-পিস।
জর্জেট
তো এটা কেমন দাম?
880 টাকা প্রাইস পড়বে।
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এটা হয়তো পাকিস্তানের আদলে তৈরি করা নাকি? পাকিস্তানের আদলে তৈরি করা, মাত্র
880।
880 টাকা। তো প্রিয় ভিউয়ার্স এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। আর এগুলো কি ফলস থাকে ভিতরে?
হ্যাঁ, এর ভিতর ফলস আছে,
এর ভিতরে কিন্তু ফলস আছে। হ্যাঁ, যেহেতু এটা জর্জেট সেহেতু এর ভিতরে কিন্তু ফলস থাকবে। আর এর কিন্তু কালার রয়েছে, এই যে কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
6টা করে কালার থাকে।
6টা কালার থাকে, আপনারা চাইলে 4-5টা কালার কিন্তু নিয়ে যেতে পারেন। আর এর দাম হচ্ছে 880 টাকা নাকি?
880
880 টাকা। আর যদি খুচরা নিতে চান আপনাদের কিন্তু 50 টাকা বাড়তি দিয়ে কিন্তু এই থ্রি পিসগুলো কিন্তু নিতে হবে, নেওয়া লাগবে।
নেওয়া লাগবে।
হ্যাঁ, যেহেতু পাইকারি দাম আর খুচরা দাম কোনো সময় কিন্তু এক হবে না।
তো আপনাদেরকে এই যে দেখুন, এগুলো কিন্তু নিউ নতুন মডেল এসছে নাকি?
নতুন।
এগুলো নতুন, আমরা সব দোকানে এগুলো কিন্তু দেখতে পাচ্ছি, নতুন কিন্তু এসেছে। তো এই হচ্ছে রাজকুমারী, এটাও কিন্তু এসি কটন 5G। তো এটা কেমন দাম?
500 টাকা প্রাইস পড়বে।
তো এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 500 টাকা করে পিস। আর এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এর কিন্তু কালার রয়েছে, এই যে অনেকগুলো কিন্তু কালার রয়েছে, এই যে কালার রয়েছে। তো এই দোকানে প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস রয়েছে। এই যে দেখুন কিছু প্রিন্ট থ্রি পিস রয়েছে, এগুলো থ্রি পিস রয়েছে, এগুলো কিন্তু প্রিন্ট থ্রি পিস রয়েছে। এখানে প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস রয়েছে।
এটা আমাদের 950, 950।
আর এটা সিকুয়েন্সের কাজ করে, এটা তো আমরা দেখেছি নাকি? এটাও আমরা দেখেছি।
দেখেছেন সিকোয়েন্স।
তো প্রিয় দর্শক, এখানে কিছু এই যে থ্রি পিস রয়েছে। তো এটা কেমন দাম?
এটা আপনি 700 টাকা,
এটা 700 টাকা। এটাও নতুন এসছে, এই থ্রি পিসটাও নতুন এসছে। তো এই থ্রি পিসগুলো আপনারা দেখেছেন। তো মিলন এসি কটন, এটা কেমন দাম?
610 টাকা পড়বে।
এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 610 টাকা। আর এর কিন্তু বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন কালার রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটা কিন্তু আর বড় করতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর পিছনে দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে থ্রি পিস কিন্তু গার্ড করে কিন্তু রাখা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই যে নিয়ে যেতে পারেন। এই যে উপরে রয়েছে, এই যে উপরেও কিছু থ্রি পিস কিন্তু রয়েছে। আর আসলে এই ছোটো ভাইকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর শুধু থ্রি পিস না, এখানে আসলে এই যে তোয়ালি পেয়ে যাবেন, গামছা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের গামছা তোয়ালিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা এই পর্যন্তই। তো ছোটো ভাই, এখানকার আসার ঠিকানাটা একটু বলে দাও।
এটা পোড়াদহ কাপড় হাটের ভিতরে ঢুকে বলবেন গামছা পট্টিতে আসতে হবে। দোকানের নাম হচ্ছে আব্দুল্লাহ থ্রী-পিচ। এই নামটা বললে আপনার দোকানে সবাই চিনে দিতে পারবে। আর এখানে আসবেন, কোনো ঠকবেন না, আপনি পাইকারি রেটে মাল পাবেন, সমস্যা নাই, নিতে পারবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে কিন্তু শুনেছেন, ভাই কিন্তু আপনাদেরকে ঠিকানা বলে দিয়েছে। যদি তাও চিনতে না পারেন, নিচে কিন্তু ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা ফোন নম্বরে ফোন করে কিন্তু ভিতরে আসতে পারবেন। তো ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো নতুন কোনো জায়গায়, নতুন কোনো হাটে, নতুন কোনো দোকানে আবার আপনাদের মাঝে হাজির হব। এ পর্যন্ত সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।